দেশের প্রধানমন্ত্রী ও রাজ্য সরকারও চাইছে মহিলাদের অর্থনৈতিকভাবে সাবলম্বী করে গড়ে তোলার জন্য। এই লক্ষ্য নিয়ে এই রাজ্যে মহিলা দ্বারা পরিচালিত স্বসহায়ক দল গঠন করে আত্মনির্ভর ভারত গড়ে তোলার জন্য সরকার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। উদয়পুর তেপানিয়া সমষ্টি উন্নয়ন দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হয় বিভিন্ন স্বসহায়ক দলের মায়েদের নিয়ে এক আলোচনা সভা। প্রদীপ জ্বালিয়ে এর শুভ সূচনা করেন টেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক দিব্যশ্রী দাশগুপ্ত, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ঝর্ণারানী দাস, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান রামচন্দ্র দেবনাথ সহ বিভিন্ন ব্যাংকের আধিকারিকগণ সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা ছিলেন উপস্থিত। আলোচনা করতে গিয়ে তেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক দিব্যশ্রী দাশগুপ্ত বলেন, মায়েদের আত্মনির্ভর করে গড়ে তোলার জন্য রাজ্য সরকার কাজ করছে, আর এতে করে মায়েরা নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হচ্ছে। আরও কিভাবে মায়েরা বোনেরা ব্যাংক থেকে ঋণ নিয়ে আত্মনির্ভর হতে পারেন সেই লক্ষ্যকে সামনে রেখে বিভিন্ন ব্যাংক থেকে আধিকারিকরা এবং বিভিন্ন দপ্তর থেকে এই আলোচনা সভায় উপস্থিত থেকে মায়েদের বোনেদের নিজেদের কে কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হবে এই বিষয়ে আলোচনা করা হয়।
ব্যাংকেরও খারাপ লাগে, ডিপার্টমেন্টেরও খারাপ লাগে, কিন্তু যাতে এই খারাপ লাগাটা আর না আমাদের অনুভব করতে হয়, যাতে আমরা সবাইকে দিতে পারি, সেই উপায়ের জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত সবাই কাজ করে চলছে। আমাদের সরকার স্পেশালি, আমরা জানি যে আমাদের সরকার কিন্তু নারীদের অগ্রগতির জন্য ভীষণ ভীষণ ভাবে কাজ করছে। শুধু আমাদের রাজ্য সরকার না, আমাদের কেন্দ্রীয় সরকারও, ওরা কিন্তু।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.